আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে। তিনি এই দুনিয়ায় তুষের বলেন মা আমিনার কুল, তিনি এই দুনিয়ায় তুষের বলেন মা আমিনার কুলে, মা আমিনার কোলে তিনি আসলেন ভুবনে। আমার প্রিয় নবী এসেছিলেন মক্কা নগরে, আমার
প্রিয় নবী এসে গেছিলেন
মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে।
ওরে মা
আমিনা ধন্য হল নবীকে পেয়ে,
ওরে মা আমিনা
ধন্য হল নবীকে পেয়ে, মা আমিনা ধন্য জীবনে, আরে কুলে নিয়া মা আমিনা ধন্য জীবনে।
কুলে নিয়া
আরে
উম্মতের কান্ডারে নবী,
উম্মতের কান্ডারে নবী আসেন মদিনা, সিজদা পড়া আসেন মদিনাতে, সিজদা পড়া কান্দে নবী উম্মতি বলিয়া, আরে সিজদা পড়া কান্দে নবী উম্মতি বলিয়া।
কান্ডারে নবী
আরে আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে,
আরে প্রাণের নবী এসেছিলেন
মক্কা নগরে। জন্মের আগে দয়াল নবী, জন্মের আগে দয়াল নবী পিতাকে হারান, জন্মের পরে
দয়াল নবী পিতাকে হারান,
রানে, জন্মের পরে দয়াল নবী মাকে হারান,
আরে জন্মের আগে দয়াল নবী
পিতাকে হারান, রে জন্মের আগে দয়াল নবী পিতাকে হারান, জন্মের পরে দয়াল নবী মাকে হারান, আরে জন্মের পরে দয়াল নবী মাকে হারান। আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসেছিলেন মক্কা নগরে, আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে। তিনি এই দুনিয়ায় তশরিফ ফল মা আমিনার কোলে, মা আমিনার কোলে তিনি আসলেন ভুবনে। আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রিয় নবী এসে গেছিলেন মক্কা নগরে, আমার প্রাণের নবী এসেছিলেন মক্কা নগরে।